ঘর করতে হবে।
ছয় বাই ছয় ইঞ্চি।
ঘর করতে হবে ছয় বাই ছয় ইঞ্চি, যার জন্য আপনাদের লাগবে স্কেল আর পেন্সিল। একটা পুরা পেজে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এটি কি মিশিয়ে দেবো?
এর ভিতরে অঙ্কন করতে পারবো।
কত বাই ছয়, ছয় বাই ছয় কত আসে
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। যদিও এটা ক্লাস সিক্স সেভেনের বইতে আছে যে চার বাই পাঁচ বাই ছয় এর মান, যেটা থাক আমি ধরে নিলাম যে এটা ছয় বাই ছয় ইঞ্চি আপনার খাতাতে। এর ভিতরে কি করব, লতা পাতা, মৌলিক লতা পাতা। মানে এই লতা পাতা যদি বলা হয় যে নকশার দুইটা ধরন থাকে, একটা হবে প্রাকৃতিক নকশা আর একটা হবে জ্যামিতিক নকশা। প্রাকৃতিক নকশা, জ্যামিতিক নকশা। প্রাকৃতিক নকশা বলতে আমরা ভাববো গাছ, ডাল, পাতা, ফুল। তারপরে কি গাছ, ডাল, পাতা, ফুল, লতা, এগুলো আমাদের পরে প্রাকৃতিক নকশা। আর যদি বলে জ্যামিতিক নকশা, জ্যামিতিক নকশা আর জ্যামিতিক ওই তো প্রায় একই কথা। জ্যামিতিক নকশা কথা বলতে এখানে ত্রিভুজ, চতুর্ভুজ আর বৃত্তের একটা সমন্বয়।
বৃত্ত।
ত্রিভুজ, চতুর্ভুজের বৃত্তের সমন্বয় করে একটা ক্যাম্পাস, এই ক্যাম্পাস সাজানোটা একটা নকশার মধ্যে পড়ে। যেমন ধরেন টাইলসের কাজগুলো করা, বিভিন্ন প্রিন্ট ডাইস করা, এটা কিন্তু ত্রিভুজ চতুর্ভুজ বৃত্তের ভিতরে একটা ডাইস, আমরা একটা ডাইস তৈরি করবো। এটা মানে মূল কাজ হবে একটা ডাইস তৈরি করা, যে ডাইসটা হবে কি লতা ও পাতার সমন্বয়। লতা পাতাটা কোথায় আমি দিব এখানে আগে একটু দেখে না, তারপরে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। এটা নিবন্ধন অঙ্কন করেছিল ছাত্ররা। এবার একটা লতা না, লতা মনে হচ্ছে না। এবার এখানে আমি একটা মৌলিক ফুল দিব।
এক দুই তিন চার পাঁচ ছয়টা ফুল দিয়ে এই যতগুলো গ্যাপ আছে আমি পাতা দিয়ে ভরে দেবো। এটা বিগত সালে না এইটের ছাত্ররা বোর্ড পরীক্ষাতে অঙ্কন করেছিল বারবার। তার মানে প্রথমে আমি একটা লতা চিন্তা করলাম, এই লতাটা কেন দিলাম যে আমার এটা ভরাতে হবে। তারপরে ইচ্ছে মতো কয়েকটা জায়গা বেছে নিলাম যে জায়গাতে আমি ফুল সেট করবো। এই ফুলগুলো আবার এরকম একটা মাঝখানে এরকম হবে হয়ে আমার মতো তার হাত ঘুরবে না, এই ভিতরে যখন জায়গা থাকবে তার মানে এখানে একটার সাথে আরেকটা মিল হওয়ার দরকার নেই, যার খালি এরকম করে ফুল এখানে সাজাতে হবে, এরকম মারা যাবে না। আর পাতা তো কিছুই না, পাতা যেখানে গ্যাপ সেখানে পাতা। আমরা বিভিন্ন রকম পাতা অঙ্কন করা শিখবো, বিভিন্ন রকম পাতা অঙ্কন আমাদের লাগতে পারে, কারণ এখানে ফুল এবং লতা পাতার কথা বলতেছে। শিল্প সংস্কৃতির নাইনের বইতে অজস্র পাতার কথা উল্লেখ আছে। এটা একটা পাতার মোটিভ, বিভিন্ন রকম পাতা আমার আঁকা। কিন্তু এই ছাড়া যদি বলা হয় যে ডাবের পাতা।